চীনের দীর্ঘতম নদী ইয়াংজি, আর এই নদীতেই ছেড়ে দেওয়া হচ্ছে উদ্ধার করা 14,000 মাছ। দেশটির ছোংছিং মিউনিসিপ্যালিটির ইয়াংজি নদীতে বর্ষা মৌসুমে প্রতি বছরই এই নদীতে বেড়ে যায় পানি। আর এই সময়ে বিশ্বের বৃহত্তম থ্রি গর্জেস জলবিদ্যুৎ প্রকল্পের কর্মীরা পানি অপসারণে একনিষ্ঠ ভূমিকা পালন করে থাকে। গ্রীষ্মকালীন বন্যার মৌসুমে এ প্রকল্পের কর্মীরা পানি অপসারণ করার ফলে জলাধারের পানি সঞ্চয় ক্ষমতা আরও বেড়ে যায়, যার ফলে মেইসি নদী সংলগ্ন পুকুরে পানির স্তর ক্রমাগত হ্রাস পেতে শুরু করে। আর এ অগভীর পুকুর থেকে উদ্ধার করা হয় অসংখ্য মাছ। পরবর্তীতে ইয়াংজি নদীর জীববৈচিত্র্য রক্ষার লক্ষ্যে আটকে পড়া মাছ সংরক্ষণের উদ্যোগ নেয় হোংছিয়ে কাউন্টির মৎস্য কর্মকর্তারা। অভিযান চালিয়ে 10 প্রজাতির 14,000 মাছ উদ্ধার করেছেন বলে জানিয়েছেন স্থানীয় কর্মকর্তারা।
今年来已累计 开展鱼类救助行动5次，包括多鳞白甲鱼等二级保护 动物在内的各种鱼类。
এই বছর আমরা মাছ উদ্ধারে ৫টি অভিযান চালিয়েছি। তৃতীয় শ্রেণীর সুরক্ষার অধীনে বড় আকারের বেলচা মাছ এবং অন্যান্য মাছ উদ্ধার করেছি।
今年来已累计开 展鱼类救助行动5次，包括多鳞白甲鱼等二 级保护动物在内的各种鱼类已达200余千克。
এই মাছগুলোর মোট ওজন ২০০ kilogram.
মাছ উদ্ধার করে সংরক্ষণকারীরা বালতি এবং প্লাস্টিকের পাত্রে করে ইয়াংজি নদীতে ছেড়ে দেয় সংশ্লিষ্টরা। Rafiq Bipul, CMG Bangla.